বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার ভুলে গেলাম, আজকে হচ্ছে সোমবার, তো রাখি পূর্ণিমা। সবাইকে রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা। তো ছাদে চলে এসেছি, এই জামা কাপড় মেলে দিলাম। অনেক দিন বাদে ছাদে আসলাম, কারণ অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, তো মেলে দিয়েছি। তো চলো এবার নিচে যাব। জামা কাপড় মেলেতে দিলাম, বাট আকাশে মেঘ রয়েছে। আবার এদিক দিয়ে একটু সূর্যি মামা উকিঝুঁকি মারছে। একটু রোদ দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এক ঘন্টা রোদ দাও বাবা, তাহলেই শুকিয়ে যাবে। থেকে নিচে চলে এসে আবার ছাদে গেলাম, কারণ বৃষ্টি নেমে গেছিলো। জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে চলে এসেছি, কারণ সারাদিনই আজকে বৃষ্টি হবে যা বুঝতে পারছি। ও বারান্দায় মেলে দিয়েছি, যা শুকাবে শুকাবে। তো আজকে রান্না করবো, এই যে মাছ বার করে নিয়েছি, শুধুমাত্র মাছের ঝোল করব, ব্যাস আর কিছু করবো না, কারণ কালকে এরকম উল্টোপাল্টাটা খাওয়া হয়েছে, রাতে তো সব সিম্পলই খেয়েছি, তাও আজকে শুধু মাছের ঝোল ভাত করবো। আর যদি জিয়া পরে চায় তো পরে আর পেঁপে সেদ্ধ দেবো। মাছের ঝোলটা করে আমি পুজো দেবো। আজকে পূর্ণিমা আছে, আজকে গুরুদেবকে সিন্নি দেবো, প্লাস রাখি পূর্ণিমা যেহেতু ভালো করে পুজোটা দিতে হবে। কালকে ফুল টুল নিয়েছিলাম, তো চলো আগে ঝটপট শুধু মাছের ঝোলটা করে নিই, তারপরে স্নান করে পুজো করব। তো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে ভাতটা চাল ঠাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো ভাতটা এখন বসাবো না, 10:45, আমি স্নানটা করে নিই, 12টার মধ্যে পুজো আচ্ছা মনে হয় হয়ে যাবে। তো ভাতটা এখন আর বসাবো না, ভাতটা পরে বসাবো, পরে বসালেও হবে। চলো এখন স্নানটা করে নিই।
Rama Krishna Krishna Hare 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 Ram Hare Ram.
তো পুজো টুজো তো হয়ে গেল, সিন্নি প্রসাদ খাওয়া হয়ে গেল, এখন যাচ্ছি জিমে। এখন কটা বাজে গো? 1টা 10-15 হবে। এখানে মিষ্টি নেওয়া হলো, জিয়া বিকেলে রাখি পরাবে লঙ্কাকে, অর্ণব ওদেরকে, ওই জন্য নেওয়া হলো মিষ্টি।
আসলাম জিম থেকে বাড়িতে, আর এখন ওখান থেকে একবার যাদবপুরে গেছিলাম, গিয়ে মিষ্টি নিয়ে আসলাম। আর দুটো রাখি কম পড়েছিল, মানে আমার বাবাকে আর আমার শ্বশুরকে জিয়া পড়াবে, তো ওইগুলো নিয়ে আসলাম। তো এবার চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার ক্যামেরাটা অন করলাম। এখন হয়ে গেছে বিকেল, মানে বিকেল মানে সন্ধ্যে 7টা বেজে গেছে। এখন জিয়া লঙ্কাকে রাখি পরাবে, সকালবেলা পরায়নি, বিকেলেই পরাবে। আর এই যে সব একটু রেডি করে নিয়েছি, সামান্য কিছু আয়োজন করেছি আর কি, তো রেডি করে নিয়েছি। তো দেখো জিয়া এখন পড়াবে, আর ফার্স্টে লঙ্কাকে পড়াচ্ছে। আর লঙ্কাও প্রথম মানে জিয়ার কাছেই পড়ছে, আর যিনি তো নেই, যিনি অফিসে গেছে, এসে ও বিকেলবেলা পড়াবে। আর ওই বাড়িতে বোচা আর কিয়া পড়াবে। তো জিয়া হচ্ছে লঙ্কাকে রাখি পরিয়ে অর্ণব আর পাপাই মানে ওর যে বন্ধু অনিন্দিতা, ওর দুই ভাইকে পড়াতে যাবে। তো এখন লঙ্কাকে পরিয়ে নিচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
আমাদের বাড়িতে রাখির সেলিব্রেশন সন্ধেবেলা হচ্ছে। সন্ধেবেলায় নাকি ভালো শুভ, তাই না? কে বলেছে না? তুই তো বললি। জোগাড় দেবো। তো এখন বসাচ্ছি চা। আজকে গ্রিন টি খাওয়া হয়নি, প্রচণ্ড মাথা ধরেছিল, তো এখন চাটা বসালাম। বিকেলে লিকার চা হয়ে গেছে, তো চলো চাটা খাই এখন, তারপরে ছোলার ডাল রান্না করব। তো এখন বানাবো ছোলার ডাল। ছোলার ডালটা দেখালাম, ভেজালাম, এখন ছোলার ডাল করবো আর রুটি বা পরোটা যাই হোক কিছু করে নেবো, আর চিকেন আছে, তো হয়ে যাবে আজকে রাতে ডিনার। তো চলো আজকে ছোলার ডালটা নিরামিষ করবো না, আজকে ছোলার ডাল একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো। তো একবার সিটি মারলাম, তিনটে সিটি মেরেছিলাম, দেখলাম হলো না, হয়নি, আর একটু হবে, তো ওই জন্য আবার বসিয়ে দিয়েছি। তো চলো হয়ে যাক, ততক্ষণ আমি পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই। তো দেখো ডালটাকে সেদ্ধ করলাম, আবার দুটো একটু বেশি গলে গেল।
তো সিটিটা বার করে দিলেই ভালো হতো, যাই হোক একটু পড়ে গেল। তো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বাটা দেবো। তো চলো রান্নাটা শুরু করি। তো এই ডাল আর রেসিপি আর কিছু শেয়ার করবো না, পেঁয়াজ রসুন আদা রসুন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে করব। তো চলো রান্নাটা করে নিয়ে তারপর আসছি।
তো এখানে বাজার চলে এসছে, কি কি বাজার এনেছে দেখি, পটল আরও সব আছে, পেঁপে টেপে সব বাজারে এসে গেছে, ভেন্ডি, ফুলকপি, বাঁধাকপি, আলু। তো বাজারগুলো এখন উঠাতে হবে।
তো বাজার নিয়ে দেখো বসে গেছি, বাস্কেটের মধ্যে সব গুছিয়ে গুছিয়ে তুলে রাখতে হবে, না হলে তো আজকালকার বাজারগুলো না একটুও বাইরে রাখা যায় না, সবজিগুলো মানে পচেই যায়। মানে আজকে আনলো তো কালকে সকালবেলায় দেখবো পচে গেছে, এরকম একটা ব্যাপার। তো সবজিগুলোকে এখন সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি। তারপরে মানে আগে না আমার একটা নেটের ব্যাগ ছিল, তো ওই ব্যাগগুলো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিছু কিছু হারিয়ে গেছে। 2 সেট কিনে রেখেছিলাম, মানে 5টা করে দুটো, মানে 10টা ছিল। তো ওগুলো হারিয়ে, ওই বললাম যা নষ্ট হয়ে গেছে, তো ওগুলো কিনবো। ওগুলোর মধ্যে সবজিগুলো রাখলে না তাও খুব ভালো থাকে। তো এই যে তোমাদেরকে <laughs> দেখাচ্ছি পেঁপে, পটল, আরও অনেক কিছু সবজি টবজি এনেছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখছি, না হলে তো সব নষ্ট হয়ে যাবে। আর এখন তো আমি একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠে রান্না করি, ওই জন্য সবজিগুলো এনে রাখে। আর বিকেলবেলায় আমাদের সবজিটা আনে, সকালবেলাটা অত যাওয়া হয় না বাজারে। তো বিকেলবেলা যেহেতু আমাদের এখানে পুকুর পাড়ে বাজার বসে, তো বিকেলবেলায় এনে রাখে। আর লেবুগুলো দেখেছো, এক একটা লেবু 4 টাকা করে, এত লেবুর দাম বেড়ে গেছে। তো সকালবেলা যেহেতু লেবু জলটা খাই, ওগুলো লেবুটা আনতেই হয়, অনেক দিন মাঝখানে আনা হয়নি, তো আবার নিয়ে এসছে, মনে থাকে না অ্যাকচুয়ালি সবসময়। তারপরে এই যে সজনে ডাঁটা ফাটা সব কিছু নিয়ে এসছে, তো এগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে রাতে রুটিটা করব। তো আজকের ব্লগটা তো অনেকটাই ছোট হলো, যেহেতু আমি এডিট করতে বসে এখন দেখছি ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো যাই হোক, কী করব, ব্লগ করতে ভুলেও যাই, আর এত কাজে ব্যস্ততার মধ্যে ভুলে যাচ্ছি ব্লগ করতে। তো যাই হোক, ছোট হলো, আর কি কিছু করার নেই, নেক্সট দিন থেকে একটু বড় করার চেষ্টা করব।
এই যে বাজারগুলো সব গুছিয়ে দিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ঝিঙে, বেগুন, পটল সব কিছু আছে। তো এবার এটাকে ঢুকিয়ে দেবো আর রুটি করব। এখন বেজে গেছে 11টা, আর এখন একটু পরোটা করে নেবো ভাবছি। তো চলো এই বাস্কেটটাকে আগে ঢোকাই, ঢুকিয়ে পরোটাটা করে নেবো।
এই দেখো রাত্রের ডিনার নিয়ে নিয়েছি, ছোলার ডাল আর এখানে একটু চিকেন আছে, তো সেইটুকুনি ডাল আছে, এটা রেখে দিই, কালকে মাসিকে দিয়ে দেবো। তো চলো এখন ডিনারটা করে নিই। এখন রাত্রি 12টা, তো আমার কাজকর্ম সব কমপ্লিট হলো। এখন ওটস ফোটসগুলো ভিজিয়ে রাখলাম। তো চলো কী যে ব্লগ হলো কে জানে, হয়তো খুব ছোটো হয়েছে, জানি না কী ব্লগ হয়েছে। আজকাল সত্যি কথা আর ব্লগ করতে ইচ্ছে করে না, ওটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ফ্রেশ হবো, আর ব্লগটা আজকের মতো এখানেই ইতি। তো চলো টাটা, গুড নাইট।